বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও সালাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকবে এই বাউবি এইচএসসি এক্সাম 2026-এ যারা প্রথম বর্ষে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ে অংশগ্রহণ করবেন, আপনারা ভাবতেছেন কিভাবে পড়বেন, কোথা থেকে শুরু করবেন, কার কাছে পড়বেন, এই বিষয়গুলো নিয়ে অনেকে আপনারা চিন্তিত। তবে শিক্ষার্থী, আমি আপনাদের কথা বিবেচনায় নিয়ে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু টিউটোরিয়াল ক্লাস আমি আপলোড করব এবং কেউ যদি আমার কাছে সরাসরি পড়তেও চান তাহলে আপনারা পড়তে পারবেন। সেই জন্য আমি আপনাদেরকে বলবো, আপনারা ভাবতেছেন যে স্যার আমরা কোন অঙ্কগুলো করব, আমি তো আইসিটিতে অঙ্কে দুর্বল, তাহলে আমি কি পাশ করতে পারবো না? আমি আপনাদেরকে বলবো, এই তথ্য যোগাযোগ প্রযুক্তি এই সাবজেক্টে শুধু যে আপনার অঙ্ক করতে হবে তা না, আমি আপনাদের গুরুত্বপূর্ণ কিছু পেজ থেকে সৃজনশীল প্রশ্ন আমি আপনাদেরকে পড়াবো, যেই প্রশ্নগুলো পড়লে আপনারা অতি সহজে সবাই পাশ করতে পারবেন। সেই জন্য শিক্ষার্থী, কথা না বাড়িয়ে আজকে আমি আপনাদের গুরুত্বপূর্ণ দু একটা পেজ আমি আপনাদের দেখাবো, তারপরে আমি একটা অংশ আমি আপনাদেরকে পড়াবো। প্রথমত শিক্ষার্থী, এই জায়গায় আমরা যার যার বই থেকে আপনারা যার যার বই থেকে 74 পৃষ্ঠা আপনারা বের করবেন। এই 74 পৃষ্ঠায় আমাদের এমন কিছু পড়া আছে যেগুলো নাকি পরীক্ষায় প্রশ্ন আসবে। আপনি যদি একটি আইসিটি প্রশ্নের সৃজনশীল যদি আপনি আনসার করতে চান যে আমি বেশি করব না, তাহলে শিক্ষার্থী আপনি এই 74 এবং 75 পৃষ্ঠা আপনি ভালো করে পড়বেন। দেখেন এখানে লেখা আছে যে বাস টপোলজি, নেটওয়ার্ক টপোলজি, এই পেজগুলো আপনারা যতটুকু সম্ভব আপনারা পড়ার চেষ্টা করবেন। শুধু যে অঙ্ক করতে হবে তা না, এই পেজ থেকে আপনার সৃজনশীল প্রশ্ন আসবে। সেই জন্য আমি আপনাদেরকে এখানে একটা বিষয় দেখাবো যে এই পেজটা আপনারা পড়বেন। এখন আমি আপনাদের আইসিটির আমাদের HTML এর পার্টের একটা অংশ আমি আপনাদের আলোচনা করব। যদি কারো সময় হয় আপনারা অবশ্যই আমার ক্লাসটি আপনারা দেখবেন এবং সেখান থেকে যদি শিক্ষণীয় কিছু থাকে আপনারা শেখার জন্য সর্বোচ্চ চেষ্টা করবেন। তারপরে শিক্ষার্থী আপনারা সিদ্ধান্ত নেবেন যে না, আমার কাছে আপনারা পড়বেন কিনা। তবে আমি আপনাদের বলি, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সময় এবং তাদের কিভাবে পড়ালে তারা বুঝবে সব কিছু অ্যানালাইসিস করে আমি এমনভাবে আপনাদেরকে বিষয়টি পড়াবো যাতে করে আপনারা সবাই বুঝতে পারেন এবং পরীক্ষার খাতায় আপনারা আনসার করতে পারেন। এখন আমাদের HTML এর যে বিষয়টা, এটা আমি আপনাদেরকে একটু দেখাবো। প্রথমত যেমন ধরেন আমরা যখন পরীক্ষার খাতায় লিখব বা নিজেদের খাতায় লিখব, এটা ধরেন আমাদের একটা পেজ, আমি পেজটা একটু মার্ক করে নিচ্ছি আপনাদেরকে বোঝানোর জন্য।
HTMLটা কি এটা আমরা পরে আলোচনা করব। একটা পেজ আমি এখানে মার্ক করে নিচ্ছি। এই পেজের মধ্যে আমরা যদি HTML ভাষায় যদি কোনো কোড আমরা যদি লিখি বা লিখতে চাই, তাহলে আমাদের সর্বপ্রথম HTML লিখতে হবে। HTML, HTML লিখলাম, তারপরে অ্যাঙ্গেল ব্র্যাকেট স্ল্যাশ HTML। আমরা যাই লিখি না কেন ওয়েব পেজগুলো যে আমরা তৈরি করব এই HTML কোডের ভিতরেই আমরা লিখব। HTML শুরু, HTML শেষ। এখন এই HTMLটার আমাদের এই পেজটাকে আমরা দুইটি পার্টে আমরা বিভক্ত করব। ধরুন আমি এইভাবে দুইটা পার্টে আমি একটা আপনাদের একটা অংশ দিয়ে বোঝানোর চেষ্টা করতেছি, এটাকে আমি দুইটি পার্টে বিভক্ত করেছি। প্রথমে থাকবে হেড সেকশন, হেড শুরু, হেড শুরু, হেড শেষ, অ্যাঙ্গেল ব্র্যাকেট স্ল্যাশ হেড। তার মানে আমরা HTML এর দুটি পার্ট আমরা দেখব, যে একটা হলো হেড সেকশন আর একটা হলো বডি সেকশন। তাহলে হেড শুরু, হেড শেষ, হেড শেষ হওয়ার পরেই আমরা এখানে বডি সেকশনটা আমরা শুরু করব। এখানে লিখব যে বডি শুরু, BODID body শুরু, আবার এখানে লিখব কি বডি শেষ। এই যে শিক্ষার্থী আমরা দুইটা বিষয় দেখতে পাচ্ছি যে পুরো পেজটা হলো আমাদের HTML এর একটা পেজ। প্রথমে আমরা বলছি যে হেড শুরু, হেড শেষ, বডি শুরু, বডি শেষ, হেড শুরু, হেড শেষ, বডি শুরু, বডি শেষ। তাহলে শিক্ষার্থী HTML এর হেড শুরু, হেড শেষ, তাহলে এটা হলো হেড সেকশন, এর ভিতরে থাকবে আমাদের টাইটেল, TITLE, title, title শুরু, তারপরে শিক্ষার্থী আমরা এখানে লিখব টাইটেল শেষ, টাইটেল শেষ। হেড সেকশনে আমাদের মূল বক্তব্য যেটা আমাদের থাকবে সেটা আমরা লিখব। পরীক্ষায় অনেক সময় আমাদের প্রশ্নে আসে যে HTML এর মৌলিক গঠন কাঠামো লিখুন, তখন আমরা যদি এতটুকু যদি আমরা লিখে দেই তাহলে শিক্ষার্থী আমরা পরীক্ষায় নম্বর পেয়ে যাব। দেখেন আমি আপনাদেরকে আপনাদের বইয়ের যেই পাঠটি ছিল সেটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেখানে HTML শুরু, HTML শেষ, হেড শুরু, হেড শেষ, বডি শুরু, বডি শেষ। দেখেন এই যে হেডের যে অংশটা এটা হলো হেড সেকশন, হেডের ভিতর টাইটেল, আর বডির অংশটাকে বডি সেকশন বলে। অর্থাৎ এই অংশটা যদি আমরা বানাতে পারি তাহলে শিক্ষার্থী আমরা সবাই এখান থেকে নম্বর পাবো। তবে HTML ভাষাটা হঠাৎ করে শিখে যাবে না, এখান থেকে আমাদের ধাপে ধাপে কিছু কাজ আমাদেরকে বুঝতে হবে যাতে করে আমরা কাজটি করতে পারি। আমি আপনাদের ওই অংশগুলো এখন দেখাবো।
সর্বপ্রথম আমরা এখানে HTML এর পূর্ণরূপটা যদি আমরা বলি, HTML, hyper text markup language, hyper text markup language. অর্থাৎ আমরা আমাদের যে ওয়েব পেজগুলো আমরা তৈরি করি বা বিভিন্নভাবে আমরা যে ওয়েব পেজগুলো দেখতে পাই সেগুলো HTML ভাষা ব্যবহার করে তৈরি করা হয়। সেই জন্য আপনাদের এই HTML এর পূর্ণরূপটা পরীক্ষা আসবে, তখন শিক্ষার্থী আপনারা এই লাইনটা লিখে দেওয়ার চেষ্টা করবেন, হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ, এটা হলো HTML এর পূর্ণরূপ। এবার আসেন HTML এ যে আমরা ট্যাগগুলো যে আমরা লিখব সেগুলো আমাদেরকে খেয়াল করতে হবে। HTML এর ট্যাগগুলো আপনার অ্যাঙ্গেল ব্রেকেটের ভিতরে লিখতে হবে, এইভাবে অ্যাঙ্গেল ব্রেকেটের ভিতরে লিখতে হবে। এটাকে বলা হবে ওপেনিং ট্যাগ, মানে শুরু ট্যাগ। আর যখন শেষ ট্যাগটা লিখব তখন অ্যাঙ্গেল ব্রেকেটে লিখব, এখানে স্ল্যাশ দিয়ে তারপরে আমরা অ্যাঙ্গেল ব্রেকেটে ক্লোজ করব। এই পাশটা হলো শুরু ট্যাগ, এটা হলো শেষ ট্যাগ। এখন ধরেন আমরা একটা বিষয় যদি লিখি HTML শুরু, HTML শেষ, তাহলে এখানে HTML শুরু, তবে অ্যাঙ্গেল ব্রেকেটের ভিতরে কোনো ক্যাপিটাল লেটার হবে না। HTML শুরু, এইভাবে আমরা কন্টেন্ট লিখে তারপর আমরা লিখব অ্যাঙ্গেল ব্রেকেট স্ল্যাশ HTML। এইভাবে শিক্ষার্থী আমরা HTML এর পার্টগুলো লিখব। তবে আমাদের এই ভিতরে যদি আমরা কোনো উপাদান যদি আমরা লিখি সেটাকে বলে কন্টেন্ট। আর আমাদের এই ট্যাগ দু ধরনের, সেটা আমি আপনাদেরকে দেখাবো। ট্যাগ কয় ধরনের? দুই ধরনের, সেটা আমরা ধারাবাহিকভাবে যাব। এখন ধরেন কোনো একটি লেখাকে আমরা যদি বোল্ড করতে চাই, মোটা করে যদি দেখতে চাই, তাহলে আমরা লিখব অ্যাঙ্গেল ব্রেকেট বোল্ড শুরু, আবার এখানে হলো বোল্ড শেষ। একইভাবে কোনো লেখাকে যদি আমরা ইটালি হরফে দেখতে চাই তাহলে অ্যাঙ্গেল ব্রেকেট আইয়ের ভিতরে যদি আমরা লিখি, এগুলো আমাদের এখানে অ্যাঙ্গেল ব্রেকেট স্ল্যাশ I. তারপর যদি কোনো লেখাকে আমরা আন্ডারলাইন অবস্থায় দেখতে চাই তাহলে আমরা লিখব এখানে অ্যাঙ্গেল ব্রেকেট you, এই পাশে আমরা লিখব অ্যাঙ্গেল ব্রেকেট স্ল্যাশ you. আর এইভাবে লেখার পরে আমাদের কাজগুলো আমরা ধারাবাহিকভাবে যদি আমরা সেট আপ করি তাহলে আমরা বিষয়টি সুন্দরভাবে শেষ করতে পারবো। তবে শিক্ষার্থী আমি আপনাদেরকে বলি, আজকে টিউটোরিয়ালটা আমি আর বাড়াবো না, কারণ আজকে টিউটোরিয়ালের মাধ্যমে আপনারা সিদ্ধান্ত নেবেন যে আসলে কিভাবে ICT পড়া শুরু করবেন, কার কাছে পড়বেন, কিভাবে পড়বেন, এই বিষয়গুলো আপনারা সিদ্ধান্ত নেবেন।
তবে আপনারা যদি আমার কাছে যদি পড়েন, তাহলে আপনারা 01609781125 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। তবে শিক্ষার্থী, আমি আপনাদেরকে বলি, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবেন, কারণ অনেক সময় আমি কাজে ব্যস্ত থাকলে ফোন যদি রিসিভ না করি আপনার মন খারাপ হতে পারে, সেই জন্য আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবেন। আর আপনারা যদি আমার কাছে পড়েন, আমি আপনাদের কাছ থেকে ন্যূনতম একটি পারিশ্রমিক নিব, যাতে করে আপনারা দিতে পারেন এবং আপনারা পড়তে পারেন। যদি কারো ইচ্ছা থাকে তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটা বিষয় বলি, যদি কারো ফিনান্সিয়াল সমস্যা থাকে সেটাও আমার সাথে শেয়ার করবেন, আমি আপনাদেরকে সহযোগিতা করার সর্বোচ্চ চেষ্টা করব, যাতে করে আমাদের বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থী পরীক্ষায় তার বিষয় কাজগুলো সহজভাবে করতে পারে। বিশেষ করে আমি আমার চাকরিজীবী শিক্ষার্থীদের পাশে আছি এবং চেষ্টা করব আগামী দিনেও আল্লাহ যদি সুস্থ রাখে আপনাদের পাশে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।